মনোনয়নপত্র জমা দিতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। trinamool congress এর second in command, Diamond Harbour কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন এবারেও। তিনি এবার মনোনয়নপত্র জমা দেবেন আলিপুর ট্রেজারি বিল্ডিংয়ে। সরাসরি আমরা চলে যাব আমাদের প্রতিনিধি রেখ পুরকায়স্থর কাছে। রেখ, ইতিমধ্যেই যে শোভাযাত্রা সহকারে নমিনেশন জমা দিতে যাওয়ার কথা, সেই শোভাযাত্রা কি শুরু হয়ে গিয়েছে?
বিভিন্ন জায়গা থেকে শোভাযাত্রা শুরু হয়ে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দুপুর 12টা 15 নাগাদ তার কালীঘাটের বাড়ি থেকে বেরোবেন এবং সেখান থেকে বেরিয়ে ঠিক এই জায়গায় যে ডিএম অফিসে রয়েছে আলিপুরে, ঠিক এই জায়গায় এসে পৌঁছবেন 12টা 30 নাগাদ, অর্থাৎ 12:30টায় তার যে নমিনেশন জমা দেওয়ার সময়, সেই নির্ধারিত সময়সূচিতে তিনি এখানে এসে পৌঁছবেন, এমনটাই জানা যাচ্ছে তৃণমূল ভবন সূত্রে। এবং তারপর 2:30টার সময় আসানসোলে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনী প্রচারের জন্য মেগা রোড শো এর আয়োজন রয়েছে এবং এই কর্মসূচির পরেই তিনি এখান থেকে বেহালা ফ্লাইং ক্লাবে চলে যাবেন এবং তারপর সেখান থেকে কপ্টারের মাধ্যমে চলে যাবেন আসানসোলে। গতকালের অনুষ্ঠান বাতিল হয়েছিল আবহাওয়া খারাপ থাকার কারণে, কিন্তু আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান মনে করা হচ্ছে যে এখানে নমিনেশন জমা দেওয়ার পর একটা নাগাদই একটার মধ্যেই এখান থেকে বেরিয়ে যাবেন এবং তারপরে তিনি আসানসোলের উদ্দেশ্যে রওনা দেবেন। কিন্তু পিছনের যে ছবিটা একটু দেখানোর চেষ্টা করবো যে সকাল থেকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে, যাতে কালকে যে ঘটনা আমরা দেখেছিলাম, যে ঘটনার আমরা সাক্ষী হয়েছিলাম যে বাম সমর্থকদের সঙ্গে তৃণমূল কর্মী সমর্থকদের একটি ধস্তাধস্তির পরিস্থিতি সৃষ্টি হয় এবং তারপর প্রায় হাতাহাতি হবে এরকম বলা যেতেই পারে, কিন্তু সেই হাতাহাতি হয় না। পুলিশ সেই পরিস্থিতি যত দ্রুত সম্ভব নিয়ন্ত্রণে আনে। তারপর বিজেপির তরফ থেকে একটি মিছিল আসে, অভিজিৎ দাস ডায়মন্ড হারবারের প্রার্থী যিনি রয়েছে তার সমর্থনে একটি মিছিল আসে, সেই মিছিল এখানে এসে পৌঁছয় এবং তারপরে তৃণমূল।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য রেখ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রেখ পুরকায়স্থর সঙ্গে।